রংপুরে ঘন কুয়াশার কারণে সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে একে একে ছয়টি গাড়ির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে প্রাণহানির কোনো ঘটনা না ঘটলেও অন্তত তিরিশ জন আহত হয়েছেন। চতুর্মুখী এ মোড়ে চারটি বাস, দুটি ট্রাক ও পিকআপ এবং কাভার্ড ভ্যান এক অপরকে ধাক্কা দেয়। আজ পয়লা ফেব্রুয়ারি শনিবার সকাল সাড়ে সাতটার দিকে মিঠাপুরের রংপুর ঢাকা মহাসড়কে গড়ের মাথামোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ঢাকা থেকে ছেড়ে আসা এসব পরিবহন রংপুর ঢাকা মহাসড়কের মিঠাপুকুর গড়ের মাথা মোড়ে কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এ সময় চতুর্মুখী এ মোড়ে চারটি বাস, দুটি ট্রাক ও পিকআপ এবং কাভার্ড ভ্যান একে অপরকে ধাক্কা দেয়। এতে কয়েকটি পরিবহনের সামনের গ্লাস ভেঙে গেছে এবং বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এ দুর্ঘটনায় পঁচিশ থেকে তিরিশ জন আহত হয়েছেন। দুর্ঘটনার খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। একই সঙ্গে ঘটনাস্থল থেকে পরিবহনগুলো সরিয়ে নেওয়ার কাজ শুরু করেন। সড়ক ও মহাসড়কে মৃত্যু ঝুঁকিসহ দুর্ঘটনা এড়াতে চলাচলের সময় গতি নিয়ন্ত্রণ ও ট্রাফিক আইন মেনে চলতে সবার প্রতি অনুরোধ জানান হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়নের সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম।